নমস্কার বন্ধুরা, Priya Job & Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা আজকের এই ভিডিওটি দেখছো বা ওয়াচ করছো, তোমরা সকলে আশা করি food SI case প্রার্থী কিংবা food SI রি এক্সাম প্রার্থী কিংবা food SI result প্রার্থী রয়েছে। তো যাই হোক, আজকের আমাদের মূল আলোচনার বিষয় হলো PSC food SI যে কেস, সেই কেসের আপডেট কি আসলো। এইমাত্র পাওয়া রিপোর্ট অনুযায়ী তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে। সুখবর, শীঘ্রই রেজাল্ট প্রকাশ হচ্ছে এবং সেই সাথে থাকছে তোমাদের নতুন করে কি আর পরীক্ষা নেওয়া হবে এই ফুড SI পদের ক্ষেত্রে, কোর্ট কেস ও সিআইডির রিপোর্ট কী বলছে সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা প্রথমবার আমার এই চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে। যখন নতুন আপডেট দেবো সবার আগে তোমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এইমাত্র পাওয়া আপডেট অনুযায়ী তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে তোমাদের PSC food SI কেসের যে আপডেট, সেটা হচ্ছে তোমাদের তিনজন প্রার্থী, অর্থাৎ তিনটি কেস করা হয়েছিল, যার মধ্যে অন্যতম প্রথম প্রার্থী ছিল অর্ণব, তারপরে ছিল দিয়া, তারপরে ছিল আর একজন ব্যক্তি যেটা হাওড়ার এক বাসিন্দা। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট যদি ফলো করো তোমরা দেখতে পাবে তিনটি কেসের হিয়ারিংয়ের ডেট, যেটা ছিল তোমাদের 30শে আগস্ট 2024 লাস্ট হিয়ারিং ডেট ছিল। এবং সেখানে সিআইডি যে রিপোর্ট বা তথ্যগুলি প্রদান করেছিল কোর্টে, সেগুলি দ্বারা জজ সন্তুষ্ট না হওয়ায় পরবর্তী কেসের একটা হিয়ারিং ডেট দেওয়া হয়, যেটা হচ্ছে তোমাদের 24শে সেপ্টেম্বর 2024, অর্থাৎ আগামী 24 তারিখ তোমাদের food SI কেসের পরবর্তী হিয়ারিং ডেট রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কি নতুন করে পরীক্ষা নেওয়া হবে? এইমাত্র পাওয়া আপডেট অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে তোমাদের 95% চান্স রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশ করে দেওয়ার, অর্থাৎ মাত্র 5% চান্স রয়েছে তোমাদের রি এক্সাম নেওয়ার। তবে তোমরা ধরে রাখো তোমাদের রি এক্সাম হচ্ছে না, যেইটুকু কোর্টের আপডেট পাওয়া যাচ্ছে যে তোমাদের কিন্তু সরাসরি food SI পদের রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের কি মতামত, তোমরা কি রেজাল্ট চাও নাকি রি এক্সাম করা হোক এই উদ্দেশ্যে তোমরা পরিণত রয়েছো, অবশ্যই তোমরা জানাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।